কয়েকদিন ধরেই নেওয়া হয় জামাতের প্রস্তুতি। সকাল ৯টায় অনুষ্ঠিত হয় ঈদের জামাত। বিভিন্ন জেলা থেকে এতে অংশ নেন মুসল্লিরা। দেশের বড় এই ঈদ জামাতে প্রায় ৫ লাখ মুসল্লি অংশ নেন, দাবি সংসদের হুইপ Iqbalur Rahim।
৫ লক্ষাধিক মানুষের উপস্থিতিতে এই ঈদের জামাত নূতনভাবে বাংলাদেশ তথা বিশ্বের মানুষের কাছে, মুসলমানদের কাছে নূতনভাবে আবির্ভূত হয়েছে।
এদিকে সকাল ১০টায় কিশোরগঞ্জের শোলাকিয়ায় অনুষ্ঠিত হয় ১৯০তম ঈদুল ফিতরের জামাত। এতেও অংশ নেন দেশ বিদেশের প্রায় ২ লাখ মুসল্লি। জামাতে ইমামতি করেছেন মাওলানা ফরিদউদ্দিন মাসুদ। মাঠের সার্বিক নিরাপত্তা নিয়ে সন্তুষ্ট মুসল্লিরা।
গত মাঠে একটু ঝামেলা হয়েছে, এবছর ইনশাল্লাহ খুব আইন শৃঙ্খলা দেখা যায় আল্লাহর রহমতে ভালো।
বগুড়া থেকে আসছি এই ঐতিহ্যবাহী শোলাকিয়া ঈদগাহ মাঠে ঈদের নামাজ পড়ার জন্য এবং এই প্রথম আমি আমার পরিবারকে রেখে এখানে নামাজ পড়তে আসছি।
মুসল্লিদের নিরাপত্তায় ঈদগাহ ঘিরে নেওয়া হয় ৩ স্তরের নিরাপত্তা।
গত বছরে চরশোলাকিয়ায় যে সন্ত্রাসী হামলা হয়েছিল সেটিকে আমরা মাথায় নিয়েই এবছরে ঈদ জামাত আয়োজনের আমরা যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেছি।
বৈরী আবহাওয়া না থাকায় এবার নির্বিঘ্নে অনুষ্ঠিত হয় ঈদের জামাত। Independent news desk.
প্রতি বছর।